আসসালামু আলাইকুম, স্বাগত জাগো ফুটবলের এখনকার আয়োজনে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট। নেপালকে নতুন বাংলাদেশ চেনাতে চায় জামাল হামজারা। বার্সাকে খুব মিস করেন মেসি, ইউরোপিয়ান ক্যারিয়ারটা কাটাতে চেয়েছিলেন বার্সাতেই। জাতীয় দলে ফেরার ব্যাপারে নেইমারকে সতর্ক বার্তা আনচেলত্তির। নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইলেন নেইমার। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত খবর। সেপ্টেম্বরে নেপালে দুটি প্রীতি ম্যাচ খেলতে গিয়ে কি বিপাকেই না পড়তে হয়েছিল বাংলাদেশ জাতীয় দলকে। কাঠমান্ডুর দশরথ রঙ্গশালায় 6 সেপ্টেম্বর প্রথম প্রীতি ম্যাচটি গোলশূন্য ড্রতে শেষ হয়। এর পরের দিনই পাহাড় ঘেরা শান্ত দেশটি হঠাৎ করেই অশান্ত হয়ে পড়ে তরুণদের সরকার বিরোধী বিক্ষোভে। দুদিনের মধ্যে তীব্র আন্দোলনের মুখে পতন ঘটে সেই দেশের সরকারের। এই আন্দোলন বাতিল হয়ে যায় 9 সেপ্টেম্বরের দ্বিতীয় ম্যাচটি। আন্তর্জাতিক বিমান চলাচল বন্ধ হওয়ায় বাংলাদেশ দল আটকা পড়ে কাঠমান্ডুতে। এরপর সরকার, বিমান বাহিনী ও বাফুফের প্রচেষ্টায় বিশেষ বিমানযোগে দেশে ফেরানো হয় বাংলাদেশ দলকে। স্মরণীয় সেই সফরে একটি ম্যাচ খেলতে না পারার আক্ষেপ অবশ্য দূর হয়ে যাচ্ছে বৃহস্পতিবার। দুদল ফের মুখোমুখি হচ্ছে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে, তবে এবার কাঠমান্ডু নয়, খেলাটা হবে ঢাকা স্টেডিয়ামে। রাত 8টায় শুরু হওয়া ম্যাচটি দুদলের জন্যই 18 নভেম্বরের এশিয়ান কাপ বাছাইয়ের প্রস্তুতি মঞ্চ। বাংলাদেশ 18 নভেম্বর এই মাঠে মোকাবিলা করবে ভারতের। অন্যদিকে একই দিনে নেপাল কুয়ালালামপুরে খেলবে মালয়েশিয়ার বিপক্ষে। মূল লক্ষ্য যখন 18 নভেম্বর, তখন আজকের ম্যাচে দুই কোচই চাইবেন শিষ্যদের যাচাই করে নিতে। শেষ ম্যাচটি যেহেতু কেউই জেতেনি, তাই জয়ের তাড়না থাকবে দুদলেরই। তাড়নাটা বাংলাদেশের খানিকটা বেশি, নেপালকে অনেকদিন হারানো হয়নি। সর্বশেষ 2020 সালের নভেম্বরে ঢাকায় বাংলাদেশ জিতেছিল 2-0 গোলে। এরপর খেলা 6 ম্যাচে নেপাল দুটি ম্যাচ জিতেছে, ড্র হয়েছে 4টি ম্যাচ। সেপ্টেম্বরে ড্রয়ের আগের ম্যাচে 3-1 গোলে হারের লজ্জা পেতে হয়েছিল বাংলাদেশকে। কাঠমান্ডুতে সেই ম্যাচে অনন্ত তামাং হ্যাট্রিক করেছিলেন। অনন্ত আছেন আজকের ম্যাচেও। আর অনেকেই আছেন যাদের কাছে ঢাকার জল হাওয়া বেশ পরিচিত। বাংলাদেশ ফুটবল লিগে বিভিন্ন দলে খেলা নেপালিদের মধ্যে 7 জন আছেন নেপালের বর্তমান স্কোয়াডে, তাই এই ম্যাচটা সহজ হবে না বাংলাদেশের। এই ম্যাচের আগে চোট ভাবাচ্ছে বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরাকে। চোটে আছে ফরওয়ার্ড শেখ মোরসালিন। এছাড়া দুই হলুদ কার্ডের জন্য এবারের উইন্ডোতে দলে নেই ইটালি প্রবাসী ফাহামিদুল ইসলাম। গত মাসে হংকং চায়নার বিপক্ষে 1-1 ড্র ম্যাচের একাদশে নিশ্চিত পরিবর্তন আসছে। নেপালের জন্য বড় চ্যালেঞ্জ হবে বদলে যাওয়া বাংলাদেশ। সেপ্টেম্বরে যে বাংলাদেশকে ঘরের মাঠে পেয়েছিল তারা, সেই বাংলাদেশ এখন অনেক শক্তিশালী হামজা চৌধুরী ও সমিত সোমের সংযুক্তিতে। দুই প্রবাসী নেপালের সেই ম্যাচ খেলেননি, তবে আজ তাদের খেলার জোর সম্ভাবনা আছে। ভারতের বিপক্ষে ম্যাচটাকে পাখির চোখ করা কাবরেরা বলেন, আমরা কয়েকটি অনুশীলন সেশন করেছি, আজ একটা প্রস্তুতি ম্যাচ আছে যা আমাদের জন্য দারুণ এক পরীক্ষা হবে, যাতে আমরা 18 তারিখ ভারতের বিপক্ষে মূল ম্যাচের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হতে পারি। এই ম্যাচে নেপালকে হারিয়ে জয়ের মানসিকতা গড়তে চাচ্ছেন অধিনায়ক জামাল ভুঁইয়া। জুনে ঘরের মাঠে ভুটানকে হারানোর পর টানা 4 ম্যাচ জয়শূন্য ছিল বাংলাদেশ। জামাল তাই আজ জয়ের বিকল্প দেখছেন না। যদিও আমাদের মূল লক্ষ্য ভারত ম্যাচ, তবে তার আগে আমরা নেপালের বিপক্ষে জিততে চাই। গত রোববার গভীর রাতে পৃথিবীর বেশিরভাগ মানুষ যখন ঘুমিয়ে, লিওনেল মেসির পা পড়েছিল আলো ঝলমলে ক্যাম্প নুর ঘাসে। এটি এমন মুহূর্ত যার জন্য মেসি অপেক্ষায় ছিলেন 4 বছর। সেই মুহূর্ত মেসিকে মনে করিয়ে দিয়েছে অসংখ্য পুরনো স্মৃতি, অর্জন ও বেদনার গল্প। মেসির ক্যাম্প ন্যু ভ্রমণের সময় সংবাদ মাধ্যমের কোনো ক্যামেরা ছিল না, ছিল না আনুষ্ঠানিক আয়োজনও। কিন্তু সেই ফেরায় ছিল গভীর আবেগ, যা শুধু মেসিকেই নয়, স্পর্শ করেছে বার্সেলোনার কোটি কোটি সমর্থককেও। ক্যাম্প ন্যু থেকে ফিরে আবেগঘন এক বার্তাও দেন মেসি, যেখানে প্রকাশ পেয়েছে ক্যাম্প ন্যুতে তার ফেরার আকাঙ্ক্ষাও। মেসি সেই একই আকাঙ্ক্ষার কথা আরো খোলাসা করে বলেছেন স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্তকে দেয়া সাক্ষাৎকারে। বার্সেলোনা এখনো তার হৃদয়ে, সে কথাই বলেছেন এই আলাপচারিতায়। এর পাশাপাশি মেসি জানিয়েছেন, তিনিও তার পরিবার স্পেনের এই শহর নিয়ে নিয়মিতই কথা বলেন। বার্সেলোনাকে কতটা মিস করেন তা জানাতে গিয়ে মেসি বলেছেন, আমরা বার্সেলোনাকে খুব মিস করি। আমার সন্তানেরা, আমার স্ত্রী আর আমি সবসময় আবারও সেখানে বসবাস করার কথা বলি। আমাদের সেখানে বাড়ি আছে, সবকিছু আছে, তাই ঠিক এটাই আমরা চাই। একই সাক্ষাৎকারে ক্যাম্প ন্যুতে ফিরে যাওয়ার দিন কি অনুভব করবেন তা মেসি কল্পনা করেছিলেন এভাবে: নতুন স্টেডিয়ামে ফিরে যাওয়া অদ্ভুত লাগবে, এই জায়গার সব স্মৃতি মনে পড়ে খুব আবেগপ্রবণ অনুভূতি হবে। মজার ব্যাপার হচ্ছে, মেসি জানতেন না যে সাক্ষাৎকার প্রকাশিত হওয়ার আগেই তা সংস্কার করা ক্যাম্প ন্যু দেখার অভিজ্ঞতা হবে। তবে সাক্ষাৎকারে বলা কথাগুলোর মতো সত্যিকার অর্থে আবেগ তাড়িত হয়ে পড়েন ইন্টার মায়ামির এই তারকা। ইনস্টাগ্রামে পোস্ট করা বার্তার প্রথম লাইনেই ছিল সেই আবেগের প্রকাশ। গতরাতে আমি ফিরে গিয়েছিলাম এমন এক জায়গায় যেটাকে আমি মন প্রাণ দিয়ে মিস করি, এমন এক জায়গা যেখানে আমি অসম্ভব সুখে ছিলাম। মেসি সাক্ষাৎকারে বার্সা থেকে বিদায়ের কথা উল্লেখ করেছেন। প্রত্যাশিত বিদায় যে পাননি সেই কথাও বলেছেন। করোনা মহামারী, শূন্য স্টেডিয়ামে খেলা এবং চুক্তি নবায়নের সিদ্ধান্ত হঠাৎ বদলে যাওয়া এমন এক সমাপ্তি টেনে দিয়েছিল বার্সাতে, যা ক্লাবের ইতিহাসের সবচেয়ে বড় আইকনটির জন্য বড্ড বেমানান ছিল। এমন বিদায় বেদনাহত করেছিল মেসিকেও। এর ফলে আমার মনে এক অদ্ভুত অনুভূতি জন্মেছিল, এটা সেই বিদায় ছিল না যার স্বপ্ন আমি দেখেছি। মেসি জানিয়েছেন, তিনি ইউরোপিয়ান ক্যারিয়ারের শেষটা বার্সা জার্সিতেই করতে চেয়েছিলেন। ভেবেছিলাম ইউরোপে পুরো ক্যারিয়ারটাই বার্সেলোনার জার্সিতে কাটাবো, তারপর মায়ামিতে আসবো, যেটা আমি করেছি। এটাই ছিল আমার পরিকল্পনা। কিন্তু বাস্তবতা মেসির সামনে ধরা দেয় একেবারে ভিন্নভাবে। চোখের জলে অভিমান ও হতাশা নিয়েই 2021 সালে বার্সা ছাড়তে হয়েছিল তাকে। এরপর পিএসজি ঘুরে 2023 সালে মেসি যোগ দেন এমএলএস এর দল ইন্টার মায়ামিতে।
গত জানুয়ারিতে আল হিলালের সাথে চুক্তি বাতিল করে সান্তোসে ফিরেছিলেন নেইমার। শৈশবের ক্লাবে মাঝে মাঝে ঝলক দেখালেও চোটের সাথে এখনো লড়ছেন তিনি। 2023-এর অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে চোট পেয়ে সেই যে জাতীয় দল থেকে ছিটকে গিয়েছিলেন, এরপর আর জাতীয় দলে ফেরা হয়নি এই 33 বছর বয়সীর। কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচের দায়িত্ব নেয়ার পর এখনো পর্যন্ত নেইমারকে জাতীয় দলের জন্য বিবেচনা করেননি। যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোর আগামী বিশ্বকাপ মাঠে গড়ানোর বাকি এক বছরেরও কম সময়, কিন্তু নেইমার এখনো পর্যন্ত জাতীয় দলে ফিরতে পারেননি। সময় যত যাচ্ছে তার ফেরার সম্ভাবনা ততই ক্ষীণ হয়ে আসছে। তবে ব্রাজিলিয়ানরা প্রিয় তারকাকে বিশ্বকাপে দেখার আশা ছাড়ছেনও না। সেলেসাওদের কোচ আনচেলত্তি জানিয়েছেন, প্রত্যেকেই ব্রাজিলের জার্সিতে সর্বোচ্চ গোলদাতা তারকা সেরা অবস্থায় ফেরার অপেক্ষায়। ব্রাজিলের ক্রীড়া মাসিক প্ল্যাকারে দেয়া সাক্ষাৎকারে আনচেলত্তিকে জিজ্ঞেস করা হয়েছিল বারবার নেইমারের ফেরার প্রশ্নে তিনি বিরক্ত কিনা। জবাবে ইটালিয়ান বলেন, না, কোনো সমস্যা নেই, এটাই স্বাভাবিক, মানুষ জিজ্ঞাসা করবে, কারণ নেইমার ব্রাজিলের ফুটবলের কিংবদন্তি। আনচেলত্তি যোগ করেন, সবাই চায় নেইমার তার সেরা শারীরিক অবস্থায় ফিরুক। ব্রাজিলের ফেডারেশন, সিবিএফ, কোচ, জাতীয় দলের টেকনিক্যাল স্টাফরা, খেলোয়াড়রা আশাবাদী নেইমার তার সেরা অবস্থানে ফিরতে পারবে। তবে রিয়াল মাদ্রিদের সাবেক এই কোচ সতর্কও করে দিয়েছেন, জাতীয় দলের জন্য নির্বাচিত হতে হলে নেইমারকে শারীরিকভাবে ফিট হতে হবে। তার ভাষায় সত্যিটা হচ্ছে, আজকের দিনে ফুটবল অনেক কিছুই চায়, শুধু প্রতিভা দিয়ে হয় না, শারীরিক অবস্থা, একাগ্রতা। আশা করি নেইমার সেরা অবস্থানে পৌঁছাবে। সান্তোসে ফেরার পরও ইনজুরি নেইমারের পিছু ছাড়েনি। পেশির চোটে 48 দিন ভুগে মাঠে ফিরেছেন ব্রাজিলের জার্সিতে সর্বোচ্চ গোলের মালিক এই তারকা। গত রোববার ফ্ল্যামেঙ্গোর বিপক্ষে প্রথম একাদশে থাকা নেইমার ম্লান থাকায় 85 মিনিটে তাকে মাঠ থেকে তুলে নেন কোচ। কোচের এই সিদ্ধান্ত পছন্দ না হওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখানোয় ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন তিনি। ব্রাজিলিয়ান ফুটবলে চলমান অস্থিরতার ভেতরেও নেইমারকে ঘিরে নাটক থামছে না। ফ্ল্যামেঙ্গোর বিপক্ষে ম্যাচে বদলি হওয়ার পর রাগে ফুঁসে উঠেছিলেন তিনি। মাঠ ছাড়ার সময় সেই অসন্তোষ স্পষ্ট ছিল তার মুখে। কিন্তু ম্যাচ শেষে নেইমার নিজের আচরণকে ভুল হিসেবে স্বীকার করে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছেন সান্তোসের আর্জেন্টাইন কোচ হুয়ান পাবলো ভয়ভোদার সাথে। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবো এসপোর্তোর খবর অনুযায়ী 3-0 গোলে হারের ম্যাচে বদলি হওয়ার পর নেইমারের প্রতিক্রিয়া আসলে কোচের সিদ্ধান্ত নিয়ে নয়, বরং রেফারির প্রতি ক্ষোভ থেকেই ছিল। রেফারি সাভিও পেরেইরা সাম্পায়োরোর কয়েকটি বিতর্কিত সিদ্ধান্তে তিনি ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন। ভয়ভোদাকে ফোনে তা ব্যাখ্যা করে নেইমার জানান, বদলি সিদ্ধান্তের প্রতি তার কোনো আপত্তি ছিল না, যদিও সরাসরি দুঃখিত বলেননি। তবু নিজের আচরণ যে অনুচিত ছিল তা স্বীকার করেছেন ব্রাজিলের এই তারকা ফরওয়ার্ড। সান্তোস ক্লাবের ঘনিষ্ঠ সূত্রের দাবি, দুজনের আলোচনার পর ঘটনাটি এখন সমাপ্ত হিসেবেই দেখছে ক্লাব কর্তৃপক্ষ।
নেইমার নাকি সেই ফোনালাপেই কোচের প্রশংসা করেছেন। বিশেষ করে ভয়ভোদার অধীনে দলের সাম্প্রতিক পারফরমেন্সের উন্নতির কথা উল্লেখ করেন তিনি। সান্তোসের লক্ষ্য এখন একটাই, অবনমন এড়ানো। তবে পরিস্থিতি ভালো নয়, দলটি এখনো অবনমন অঞ্চলে এবং সেফ জোন থেকে তারা এখনো 2 পয়েন্ট পিছিয়ে। আগামী শনিবার তাদের প্রতিপক্ষ পামেইরাস লিগের অন্যতম সেরা দল। সেই ম্যাচে নেইমারের পারফরমেন্স হতে পারে সান্তোসের ভাগ্য নির্ধারক। যদিও মঙ্গলবার সতর্কতার কারণে তিনি দলের সাথে অনুশীলন করেননি। এদিকে সমর্থকদের সাথে নেইমারের সম্পর্ক টানাপোড়েনে ধারাবাহিক হতাশার মৌসুমে নিজেকে নতুন করে প্রমাণ করা ও দর্শকদের মন জয় করাই এখন তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। চাপ, বিতর্ক, প্রত্যাশার এই ঝড়ের মধ্যেও নেইমারের সাম্প্রতিক আত্মসমালোচনা সান্তোসে শান্তির হাওয়া বইয়ে দিতে পারে, যদি তা মাঠের পারফরমেন্সে প্রতিফলিত হয়। এরই সাথে শেষ করব এখনকার Jago football. শেষ করার আগে শিরোনামগুলো আরো একবার। নেপালকে নতুন বাংলাদেশ চেনাতে চায় জামাল হামজারা। বার্সাকে খুব মিস করেন মেসি, ইউরোপিয়ান ক্যারিয়ারটা কাটাতে চেয়েছিলেন বার্সাতেই। জাতীয় দলে ফেরার ব্যাপারে নেইমারকে সতর্ক বার্তা আনচেলত্তির। নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইলেন নেইমার। এই ছিল এখনকার জাগো ফুটবলে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।